বিচার ব্যবস্থা আধুনিকায়ন ও বিচারপ্রার্থী জনগণের দুর্ভোগ লাঘবের জন্যই প্রচলিত বেলবন্ড বা জামিননামা দাখিল পদ্ধতির পরিবর্তে ডিজিটাল মাধ্যমে EBail Bond প্রবর্তন করা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এই সার্ভিসের উদ্বোধন করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় তিনি এই উদ্যোগকে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে উল্লেখ করে বলেন, বিচারপ্রার্থী, কারা প্রশাসন ও আইনজীবী সহ সংশ্লিষ্ট সকলের সময় ও ব্যয় সাশ্রয়ে সহায়ক হবে। প্রথম ধাপে নারায়ণগঞ্জ জেলায় এই কার্যক্রম শুরু হয়েছিল, এখনও সফলভাবে চলছে। আজ থেকে মানিকগঞ্জ, বান্দরবান, মেহেরপুর, জয়পুরহাট, মৌলভীবাজার, পঞ্চগড়, ঝালকাঠি ও শেরপুর জেলায় এই কার্যক্রম শুরু হলো। এই ঐতিহাসিক উদ্যোগকে স্মরণীয় করে রাখতে সকালে ভার্চুয়াল প্ল্যাটফর্ম জুমের মাধ্যমে ৮টি জেলায় একযোগে EBail Bond পদ্ধতির যাত্রা শুরু হলো।
অনলাইন বা EBail Bond চালু করেছিলাম 15 অক্টোবর নারায়ণগঞ্জে। এটা 100% সফলতার সাথে পরিচালিত হচ্ছে। আজকে আমরা ওই সফলতার ভিত্তিতে, ইউজার ফিডব্যাকের ভিত্তিতে আমরা সফটওয়্যারটাকে আরও বেশি উন্নত করেছি। আজকে 8টি জেলায় EBail Bond সফটওয়্যারের উদ্বোধন হচ্ছে।
Style feature, next level, Walton, side by side, free.